সবাই রেডি হচ্ছে, আমরা যাব জেইনের ছোটো মাসির বাড়িতে। অবশ্য zain ওকে মামুনি বলেই ডাকে, তো ও মামুনি বাড়ি যাওয়ার জন্য খুব এক্সাইটেড, কারণ ওই বাড়িতে ওর পুচকু ভাই আছে। zain তো ওকে পেলে খুব খুশি হয়, ওকে পেলে আর কিচ্ছু লাগে না ওর, সারাদিন ওর সঙ্গে খেলে। রেডি হতে হতে ওরা বলে আমরা একটু ডান্স প্র্যাকটিস করব। তা বললাম করো ডান্স প্র্যাকটিস। তো এদিকে জেইনকে দেখো, ওর দিদি দেখে দেখে ও ডান্স করছে। zain অবশ্য কোনোদিনও আগে ডান্স করেনি, তো খুব খুশি। ও এতটুকু ডান্স করছে তাতেই আমি অনেক খুশি, কারণ এর আগে তো ডান্সই করেনি। এদিকে ও ডান্স করতে করতে ওর মিমি বলছে আমিও একটু ডান্স করব। তা বললাম ঠিক আছে তুইও কর। এদিকে ওর মিমিও ডান্স করছে। এই সময় zain এখানে ছিল না, ও এসে দেখছে মিমি ডান্স করছে, ও তো খুব রাগ যে আমাকে ছেড়ে কেন ডান্স করা হলো। তো বললাম ঠিক আছে, পরে তুমি একবার মিমির সঙ্গে ডান্স করে নেবে। এটা করতে করতেই টোটো চলে এসছে, এদিকে সবাই টোটোয় উঠে পড়েছে। ব্যাস হয়ে গেল। zain তো কি, যে কোনো গাড়ি দেখলেই হয়ে গেল ওর, ওখানে উঠতে হবে, বসতে হবে, হর্ন বাজাবে, আবার চালানোরও চেষ্টা করবে। তো আমরা যেতে যেতে একটা মিষ্টির দোকান পেলাম, সেখান থেকে কিছু মিষ্টি কিছু সন্দেশ নিয়ে নিলাম। পাশের একটা দোকান থেকে বিস্কিট, চানাচুর, টোস্ট এগুলো নিয়ে আমরা টোটোয় আবার উঠে পড়লাম। যেতে যেতে দেখলাম দিনহাটাতে জনসভা হয়েছে, তো প্রচণ্ড ভিড়। এদিকে আমরা অনেকক্ষণ জ্যামেও আটকে ছিলাম। আর zain তো ভালোই লাগছিল, কারণ ও এত গাড়ি দেখছিল, লোক দেখছিল, ও তো খুব খুশি। আবার মাঝে মাঝে টোটো দাঁড় করিয়েও ও দেখছিলো, এ দেখবো ও দেখবো করে দেখেই যাচ্ছিলো। তা সেই সময় বিকাল হয়ে যাচ্ছিলো, প্রায় সন্ধ্যাও লাগছিল। এদিকে সূর্যটাকে দেখছি কত সুন্দর লাগছে, সূর্য তখন অস্ত যাচ্ছিলো। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। আর zain তো খুব খুশি ও ছোটো ভাইকে পেয়ে।